হ্যালো বন্ধুরা, আছি এখন বাহারি আহার রেস্টুরেন্ট ধানমন্ডি সাতাইশে। দেখতে পাচ্ছেন আজকে এই রেস্টুরেন্ট উদ্বোধন উদ্বোধন হচ্ছে, তাই আজকে দেখাচ্ছি। এই দেখেন, এই রেস্টুরেন্টের বিশিষ্ট হলো একবারে গ্রাম বাংলার পরিবেশ। এখানে কিন্তু সবকিছু পাওয়া যায়। আজও ভাই এখানে দেখতে পাচ্ছেন যে হারিকেন, হ্যাঁ হারিকেন।
হারিকেল হারিকেল, এটা আমাদের ঐতিহ্য।
এইভাবে যদি আমরা আরো দেখি ঐতিহ্য, এই এই রেস্টুরেন্টে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই যে দেখেন মাথার উপর বাঁশের কাজ, এবং এই যে আপনাদেরকে দেখাচ্ছি আরো অনেক রেস্টুরেন্টে দেখাই, খুবই সুন্দর গ্রাম বাংলার পরিবেশ, বাঙালি আনা, বাঙালি যে হারিয়ে যাওয়া কিছু ঐতিহ্য দেখতে পাচ্ছেন। মাথার উপরে যে বাঁশের বিভিন্ন ধরনের ডেকোরেশন, এবং আপনাদেরকে আরো দেখাবো বাহারি আহার রেস্টুরেন্ট। এখানে বাঙালির যে ঐতিহ্য আপনাদেরকে আরো দেখাই। দেখেন দেখেন কত সুন্দর গ্রামীণ ঐতিহ্য এই রেস্টুরেন্টে তুলে ধরা হয়েছে। এই রেস্টুরেন্টে অনেক কিছু তুলে ধরা হচ্ছে গ্রামীণ ঐতিহ্য, আপনাদের দেখাই গ্রাম বাংলার ঐতিহ্য। সুন্দর একটি রেস্টুরেন্ট আপনাদেরকে দেখালাম, আপনারা আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।